জ্যান্ত, সে কিন্তু আগে এগিয়েই চলেছে।
আর
ও এ মরে গেছে না, আরেকজন মরে গেছে। আরে আগের অতিথি, আর এর থেকে একজন আগের অতিথি আর একজন পিছনের অতিথি।
নমস্কার বন্ধুরা, Sangitar Sansar কাছে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আশা করি সবাই কুশলে আছেন, আপনাদের পারিবারিক সুস্থতা কামনা করে আরও একটা এই নতুন পর্ব শুরু করছি। আর আজ তো 15ই আগস্ট, নেতাজি সুভাষচন্দ্র তথা অনেক স্বাধীনতা সংগ্রামী আজকের এই দিনটাতে যে আত্মত্যাগ করেছে, সেই আত্মত্যাগের দাম তো আমরা কেউ দিতে পারবো না। আর আজকে তো বিভিন্ন জায়গায় স্কুল কলেজ থেকে শুরু করে ক্লাব, সমস্ত জায়গায় তার প্রতি শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে সবাই নিজেদের মতো করে এই দিনটা পালন করছে।
ঐশিকা তো স্কুলে গেছে তার বন্ধুদের সঙ্গে বা তার আন্টিদের সঙ্গে এই দিনটা পালন করে আসবে।
তো সেই শহীদদের প্রতি শ্রদ্ধা ভালোবাসা অভিনন্দন জানিয়ে এই পর্বটা আরম্ভ করলাম। তাদের প্রতি শ্রদ্ধায় বা শতকোটি প্রণাম জানালেও তাদের ঋণ কোনোদিন শোধ করতে পারবো না আমরা শুধু না, সমস্ত ভারতবাসী। যাই হোক, আজকের এই দিনটা কিভাবে কাটাচ্ছি, আর এখন তো বাগানে এসে গেছি একটু সবজি তুলতে। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থাকবেন। এখন বাগানে প্রচুর সবজি হয়েছে, প্রচুর বলতে যে কটা হয় আর কি আমাদের, সেটাই অনেক। তো তুলে নেবো এখন ঢেঁড়স থেকে আর কচুর ফুল থেকে বরবটি শসা সব রকম।
বেরিয়ে তো ছুট দিচ্ছে দেখছি।
আসলে বাইরে প্রচুর জিনিসপত্র মেলা, সকাল থেকে তো ঝলমলিয়ে রৌদ্র বার হয়েছিল। তো কি সবজি তুলেছি সেটা বাড়ি গিয়ে দেখাচ্ছি, আগে জিনিসগুলো তুলে নিই, চারিদিকে কালো হয়ে এসছে। বাগান থেকে এই যে এই সবজিগুলো উঠেছে, দুটো বেগুন উঠেছে, শসা উঠেছে, তার সঙ্গে বরবটি আর কচুর ফুল উঠেছে তিনটে, কাঁটি কচুর দুটো ফুল আর একটা ফুল হচ্ছে ছোলা কচু, দুটো উঠেছিল। তো সবগুলো একসঙ্গে করে রাখবো, আর কদিন বাদে মানে এরকম প্রতিদিন একটা দুটো করে উঠতে পারলে কয়েকদিন পরে একসাথে হয়ে যাবে। তো বরবটি ভাজা করবো নাকি?
করো, ঢেঁড়সগুলো রেখে দাও, তাহলে অলিভিয়া একটু পছন্দ করে সেদ্ধ, তাহলে ওকে সকালবেলা করে সেদ্ধ করে দিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে বরবটি ভাজা করে বেগুন মাছ কিনে এসছো দেখো এই নিচে।
দেখো
বাবা বড় বড় মাছ তো, পার্শে মাছ।
পার্শে মাছ,
তো এই যে মাছ নিয়ে এসছে দেখছি বেশ অনেকটাই, আর পার্শে মাছ। তো মাছগুলো এখন কেটে নেবো, আর বেগুন দিলে দিয়ে
পার্শে মাছ বেগুন দিয়ে,
বেগুন দিয়ে তাহলে পার্শে মাছ হবে।
হ্যাঁ।
মাছ কাটা তো আরম্ভ করলাম, আর একটু আগে কিন্তু বৃষ্টিও হয়ে গেছে, তাতে আমাদের বাড়ির সামনে জল ছিল না, আবার জল হয়ে গেছে। আর এখন এই জিনিসপত্র তড়িঘড়ি করে তুলে এনে আর এই সবজি কাটতে বসে গেছি। এখন একটু কেটে নিয়ে আবার রান্নার দিকে যাব।
তুমি একটু মায়ের শসা ছাড়িয়ে আর একটু করিয়ে দাও, আমি মাছ না কেটে নিলে নরম হয়ে যাচ্ছে।
হ্যাঁ দেবো, ঠিক আছে। তুমি শসাটা খেতে লাগো, আমি ঐশিকাকে আনতে যাই। ঐশিকার স্কুলে প্রোগ্রাম শেষ হয়ে গেছে, স্কুলে মনে হয় ছুটি এক্ষুনি দিয়ে দেবে, আমাকে ফোন করলো, যাদের সাথে গেছিলো আমি গিয়ে নিয়ে আসি। সঙ্গীতা আমি বেরিয়ে পড়লাম।
আচ্ছা,
ঐশিকা তো স্কুল থেকে বাড়ি চলে এলো, চলে এলো মানে আমি নিয়ে এলাম তড়িঘড়ি করে গিয়ে। আমি গিয়ে দেখি অলরেডি স্কুল ছুটি হয়ে গেছে, ও গেটের মুখে দাঁড়িয়ে ছিল। তো স্কুলে কি গান করিয়েছে, তোমার মুখস্থ গান? তো বলো দেখি।
আমার জননী আমার ধাত্রী আমার আমাদের, কেন গো মা তোর শুষ্ক নয়ন, কেন গো মা তোর রুক্ষ কেশ, কেন গো মা তোর ধুলায় আসন, কেন গো মা তোর মলিন বেশ, সব কোটি সন্তান যার ডাকি উঠছে আমার দেশ, কিসের দুঃখ কিসের দৈন্য কিসের লজ্জা কিসের কেশ, সব কোটি মিলিত কণ্ঠে ডাকি যখন আমার দেশ।
ওই গানটাকে সবাই মিলে করেছিলে?
হ্যাঁ
আর তোমার হাতের ওইগুলো কি স্কুল থেকে দিয়েছে নাকি টিফিন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে গা দূর।
হ্যাঁ, কেক আর জুস। তো ঐশিকা স্কুলে পতাকা উত্তোলন বা স্কুলের অনুষ্ঠান সেরে বাড়ি চলে এসছে, ওই টিফিনগুলো দিয়েছে, ও আর খায়নি, খাওয়ার সময় হয়নি, আমি নিয়ে চলে এলাম। তো ঠাকুরমার ধারে বসে গল্প করছিল স্কুলে কেমনভাবে হলো অনুষ্ঠান। চেঞ্জ করে নাও।
ও যাচ্ছি।
এখানে আয়। অলিভিয়া এসছে দিদির জামা চেন লাগিয়ে দিতে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চল। অলিভিয়া তো পাইপে খেতে পাচ্ছিল না, দিদি আবার কাপে ঢেলে দিল। ভালো।
হাতে ধরো, হাতে ধরো।
বেশ কিছুদিন ধরেই তো এই রান্নাঘরে রান্না করছি, আসলে জ্বালানির অভাব, জ্বালানি নেই ওই জন্য। আর মাছটাও কেটে ধুয়ে পরিষ্কার করে এনেছি, এখন এই লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে আর এখন একটু ভেজে নেব। এদিকে একটু বরবটিও কেটে নিয়েছি, বেগুনও কেটে নিয়েছি, তো সব রকম নিয়ে নিয়েছি। আর এদিকে দুই কড়াই দুই সাইডে বসিয়ে দিয়েছি, আসলে কেটে কুটে গুছিয়ে নিয়েছি, মানে দুই সাইডে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে।
তো বরবটি ভাজাটা এই সাইডে দেবো, আর এই সাইডে মাছ ভাজবো। মাছ ভাজা হয়ে গেলেই বেগুনের তরকারিটা করে নেবো।
তা কী কী মেনু হচ্ছে?
বরবটি আর ঢেঁড়স ভাজা আর বেগুন আর মাছ। আর মা বলছিল একটু পাতিলেবু দিয়ে পার্শে মাছের টক খাবে, তো সেটাও হবে। তা আগে এই দুটো করে নিই, তারপরে ওটা করবো। তো বরবটি ভাজাটা দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো লবণ হলুদও দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো একটু ঢাকা। কড়াইতে একটু তেল দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। মাছে লবণ আর হলুদও মাখিয়ে নিয়েছি পরিমাণ মতো। এবার দিয়ে দেবো ভাজার জন্য। আসলে মাছগুলো বেশি শক্ত না, একটু নরম হয়ে গেছে বুঝলে, ওই জন্য তো একটু অল্প অল্প করে দিয়েই ভাজছি।
বরফের মাছ অনেক দূরের থেকে আসছে, আমরা এখানে টাটকা মাছ বা কোথায় পাবো?
ওটাই।
কে বকেছে? কাজল বাবা বকেছে?
অলিভিয়া ঠাকুরমার সঙ্গে নালিশ করছে, বকেছে কাজল বকেছে।
কি নালিশ করছে? ওই যে মা ডাকে না তোমাকে, ওই জন্য ও শুনে শুনে শিখেছে। সবসময় কিন্তু বলে না, হঠাৎ করে যাই বলে।
না, ওই জলে যাচ্ছিল তাই আমি বকেছি, তা ঠাকুরমাকে এসে নালিশ করছে আমাকে বকেছে।
ও
তা মা জিজ্ঞেস করছে কে বকেছে, বলে কাজল।
ভেজে নিয়েছি বেগুনের তরকারির জন্য যে মাছগুলো দেবো সেই মাছগুলো ভেজে নিয়েছি। আর কিছুটা ভেঙে গেছে, কিছুটা অবশ্য গোটা আছে এরকমই। এখন বেগুনটা দিয়ে দেবো তেলে। তেলে একটু পেঁয়াজ ফোড়নও দিয়ে দিয়েছি। এখন বেগুনটা ভেজে নেব পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে, তারপরে ঝোল মাছ দিয়ে একটু হলুদ, স্বাদ মতো লবণ। লেবুর টক হবে, পাতি লেবুর টক, তো পাতি লেবু দুটো নিয়ে নিয়েছি। আর এখন কেটে নেবো একটু, কেটে আর রস বার করে নেবো চিপকে। আর মাছে একটু মাছ দিয়েছি, মাছটা একটু নরম, সামান্য একটু লেবুর রস, লবণ, হলুদ আর ঝাল মাখিয়ে আর রেখে দিচ্ছি। তাহলে মাছটা হয়তো আর ভাঙবে না, একটু শক্ত শক্ত থাকবে। আর যেহেতু টকই হবে ওই জন্য আর কোনো অসুবিধা হবে না। এবার লেবুর রসটা বার করে নেবো। মাছগুলো আপাতত এইভাবে থাক। ভাজা তরকারিটা হয়ে গেছে, আর বেগুনের তরকারিতে একটু ঝোলও দিয়ে দিয়েছি, মাছও দিয়ে দিয়েছি। এবার মশলা দিয়ে নামাবো। আর এখন অপেক্ষায় এই মাছ দিয়ে টক বানানোর, টকটা বানিয়ে নেবো এবার। বেগুনের তরকারিটা তো হয়ে এসছে একদম। আর এখন একটু মশলা দিয়ে দেবো।
গুঁড়ো মশলাটা একটু বাটিতে নিয়ে নিয়েছি, একটু ধনে গুঁড়ো আর একটু গোলমরিচ গুঁড়ো।
জিরা গুঁড়ো,
তো একটু সামান্য একটু জল দিয়ে গুলে আর তরকারিতে দিয়ে দেবো। যাই হোক, মশলাটা দিয়ে দিলাম। আর এবার এই কড়াইতে দিয়ে দেবো মাছ ভাজা। তরকারিতে তো মশলা গুলে আর দিয়ে দিয়েছি, একটু ফুটে উঠলে নামিয়ে নেব। বেগুনের তরকারিটা একটু মাখো মাখো করেছি, এমনি বেগুন, তার উপরে নরম নরম পার্শে মাছ, তো ওই জন্য। দুটো তরকারি হয়ে গেল, আর একটা বাকি আছে। প্রথমে একটু ভাবছিলাম লেবুগুলো কিভাবে রস বার করবো, পাতি লেবুর রস দিয়ে তো টক হচ্ছে। তো তারপরে এই যে এতেই চেপে নিয়েছি, আমার মনে ছিল না এটার কথা প্রথমে। এতে চাপতেই দেখলাম দানাগুলো আর রসটা আলাদা হয়ে গেছে, বেশ ছাঁকনির মতো ওপরে দেওয়া আছে, কোনো অসুবিধাও হবে না।
মায়ের
গরম জল বসিয়ে দিয়েছি, মা আর অলিভিয়া একটু গরম জলে স্নান করে, গরম জল বলতে উষ্ণ গরম জলে। আর এদিকে কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, মাছটা দিয়ে দেবো। তার আগে একটু লেবু রসটা কতটা হয়েছে দেখে নেব। আসলে বেশ বড় সাইজের একটু লেবু তো, ওই জন্য রসটা অনেকটা হয়েছে।
টকের সরঞ্জাম সব রেডি, মাছ ভাজা, লেবুর রস, পাঁচ ফোড়ন কালো জিরে, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, লবণের পাত্র আর মশলার পাত্র। আর পাশে পাশে দাঁড়িয়ে আছে রাঁধুনি।
কড়াটা গরম হয়ে গেছে, এদিকে মায়ের জল গরম তো হয়ে গেছে। মা কি গিয়েছে জলের ধারে?
হ্যাঁ যাবো, এবার আমি সব পৌঁছে দেবো।
আমি দিয়ে আসছি জলটা। পেঁয়াজ কুচি আর চেরা কাঁচা লঙ্কাটা তো দিয়ে দিলাম। এবার দেবো কালো জিরে, আর সবশেষে দেবো একটু কালো সর্ষে সাদা সর্ষে একসঙ্গেই রাখা ছিল, তো একসঙ্গেই দিয়ে দিচ্ছি। আর টক তরকারি মানে মা বলে একটু সর্ষে দিলেই নাকি ভালো লাগে। এসছে। আর এখন দিয়ে দেবো কালো জিরে, আর একটু ভেজে নিয়ে দিয়ে দেবো সর্ষেটা। সর্ষেটা শেষেই দেবো, কারণ একটু ভাজা হয়ে গেলেই তো আর ছড়ছড় করে ফেটে চারিদিকে ছড়িয়ে যায় একদম সর্ষেটা। সর্ষে সাদা সর্ষে দিয়ে দিয়েছি, আর ফাটতেও আরম্ভ করে দিয়েছে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু জল আর লেবু রস। লেবু রসটাও দিয়ে দেবো আর জলটাও দিয়ে দেবো। এদিকে আছে মাছ মাখিয়েছিলাম যে গামলিতে, সেই গামলিতে লবণ হলুদ ছিল তো একটু, তো জল দিয়ে ধুয়ে ভালোভাবে দিয়ে দিচ্ছি, তাহলে হলুদ আর লবণও নষ্ট হলো না, আর তরকারিটাও কালার চলে এলো সঙ্গে সঙ্গে।
এবার ফুটে উঠলে শুধু একটু জিরা গুঁড়ো দিয়ে আর নামিয়ে নেওয়ার পালা, একটু দিয়ে আসবো।
দুপুরবেলার মেনু বলতে এইখান থেকেই শুরু। পেঁপে সেদ্ধ, পেঁপে সেদ্ধ আছে, বরবটি, ঢেঁড়স ভাজা এখানে, আর এখানে সেই পার্শে মাছ আর বেগুন তরকারি, আর আছে পাতিলেবুর রস দিয়ে পার্শে মাছের টক। লবণ দিয়ে মাখতে হবে বলে মাকে আর পেঁপেটা মেখে দেওয়া হয়নি। মাকে বললাম তুমি শুধু খেয়ে নাও পেঁপেটা। তো পেঁপে সেদ্ধটা মা শুধুই খেয়ে নিচ্ছে। অলিভিয়া খেতে বসেছে না, এটা
অলিভিয়া দুষ্টুমি করছে।
ঐশিকা এখানে খেতে বসে গেছে, অলিভিয়া এখানে দুষ্টুমি করছে। ওখানে আমার ভাত বাড়া দেখছি। মাছ আচ্ছা, মা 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 এলে ছাড়িয়ে দেবে তোমাকে।
কাঁটা তো
অলিভিয়া সে মাছের থালা নিয়ে পড়ে গেছে, একা একাই খাচ্ছে। মাছ ভালো?
কাঁটা।
তা কাঁটা শুধু গালে দিয়েছো কেন?
খাও
ওইখানে দাঁড়িয়ে বলো খাও,
খাও
বল ভালো।
ভালো
আমার কাছে জিজ্ঞেস করো তো, বল মাছ ভালো লেগেছে,
ভালো
খেতে পারছো? জিজ্ঞেস করো তো, বল খেতে পারছো?
খেতেছো খেতেছো
পারছো? জিজ্ঞেস করো তো, বল ভাত নেবে? জিজ্ঞেস করো, বল ভাত নেবে?
নেবে।
তুমি এখানে বসো, তুমি এখানে বসো, তোমাকে খাইয়ে দিই, বসো। মা টক তরকারি টক হয়েছে।
দেবো
ঐশিকা তাড়াতাড়ি খাও।
টক হলে আমার কিছু লাগে না।
হ্যাঁ খাও।
হ্যাঁ
কাঁটা পেঁচে খাই। পার্শে মাছের টক কিন্তু সুন্দর লেগেছে। প্রত্যেকটা তরকারি ভালো হয়েছে, তার ভিতরে পার্শে মাছের টক সুন্দর হয়েছে। একে টক, তার উপরে পার্শে মাছ।
আর
তো তুমি খেতে বসে যাও, অলিভিয়ার খাওয়া হয়ে গেছে তো,
হ্যাঁ অলিভিয়ার খাওয়া হয়ে গেছে।
তুমি এবার খেতে বসে যাও।
ঐশিকা পাতে কোনো ভাতগুলো এক জায়গায় করো আর তাড়াতাড়ি খেয়ে নাও। তাড়াতাড়ি ভাত গালে দাও দেখি। বেশ। কি গো খাল পাড়ে এসে এইভাবে দাঁড়িয়ে আছো?
না, আমি আমার ডিউটিতে এসেছি।
ডিউটিতে এসছো? আজকে কি নিয়ে এসছো ডিউটিতে?
এই যে নিয়ে এলাম, বড়শি দিই।
আজকে নিয়ে এসে বড় বড় ছিপ বলাও চলে। ও মাথায় ওটা আবার কি বেঁধেছো? না সেই ওই বড়শিগুলো এতে বেঁধেছো আবার?
হ্যাঁ, আবার যখন এই খাতে কুচি মাছ ধরা হবে তখন তো
এত বড় বড় লাঠি দিয়ে দেবে?
এইখান থেকে ভিডিও হচ্ছে।
লাঠিগুলো পুঁতলে না বড়শি তো দিলে? পুঁততে হবে না? ও মাছ ধরলে তো মাছ টেনে নিয়ে বার হয়ে যাবে। এখান দিয়ে দাঁড়িয়ে ওপর দিয়েই দিচ্ছে আজকে। তবে আজকের এসছি কিন্তু আমরা এই বড় খাল পাড়ে, অন্যদিন মাঠে দিই, আর এখন এই বড় খাল পাড়ে চলে এসছি ছিপ বড়শি দিতে। কোন দিকে দেবে? যেখানে জাল দিতাম সেখানেও দেবে। এই ঘাস তো এখানে প্রচন্ড, একটু পরিষ্কার করে দিই। আমাদের সে দড়িটা আছে, জাল টানানো দড়ি। তো বড়শি দিচ্ছে। আসলে যে বড়শিগুলো দিয়েই কুচে মাছ মারা হয়েছে সেই বড়শিগুলো বড় লাঠির মাথায় বেঁধে আবার এই খালে দিচ্ছিল।
বলছে।
কয়েকটা বড়শি আবার আনবে, তো আনা হয়নি, তো যে কটা আছে ওই কটাই দিচ্ছে আপাতত। আসলে সব কিছুই করা হচ্ছে একটু সাশ্রয়। তো দেখা যাক কিছু পরে কিনা।
অবশ্য জলের
টান এত তো মাছ পড়াই খুব দুষ্কর ব্যাপার। আগের বড়শিগুলো তো সব দেওয়া হয়ে গেছে, আর এখন দিচ্ছে শেষ বড়শিটা। এখন দেখা যাক মাছ কখন তুলবে গো।
একবার আসবে।
আসবে দু একবার, এসো। জলে মেঘটার ছায়া পড়েছে, দেখো কি সুন্দর লাগছে। সেই সিঁদুরে মেঘ উঠেছে। এরকম মেঘ উঠলে বয়স্ক মানুষেরা বলে সিঁদুরে মেঘ দেখে ডর হয়, মানে ভয় হয় এই মেঘটা দেখে নাকি কিছু একটা হয়, ঝড় বৃষ্টি খুব হয়। তো সেই মেঘের ছায়া এইখানে এই জলে পড়েছে, তো খুব সুন্দর লাগছে বা দেখতে। যতটা দেখতে ভালো ততটাই ভয়ঙ্কর। যাই হোক চলো, বড়শিতে দেওয়া হয়ে গেল নাকি?
চলো,
আসো মাছ চাষা আসো, চাষা আশাই দিয়েছে, এখন কি হয়।
দিয়েছিলাম 5টা বড়শি দিয়েছিলাম, এই দুটো বড়শিতে দুটো কুচি মাছ ধরেছে, আর একটা তিনটে, আর তিনটে বড়শি চারা খেয়ে নিয়েছে। আমি বাড়ি যাবো এবার, চারা নিয়ে আসতে যাবো। বেশ একটা মজার ব্যাপার, ভালোও লাগলো, মাছটা পেয়ে গেলাম খুব। এবার যাবো, ওরা কেউ জানে না আমি এসছি। সঙ্গীতা রান্না করছে, অলিভিয়া খেলছিল মায়ের পাশে বসে, আর ঐশিকা তো পড়তে গেছে। আমি মাছ দুটো রেখে ঐশিকাকে নিয়ে যাবো বাড়ি। ততক্ষণ আমি একটু চারা নিয়ে আসি, আবার দিতে হবে বড়শি।
ও,
ওই তোমরা এই যে এই যে
এই তো।
এ বাবা,
সন্ধ্যাবেলা দিয়েছিলাম না বসছি।
দুটো ধরেছে আর তিনটে
হ্যাঁ, আর একটা চারা খেয়ে নিয়ে চলে গেছে। এখন আবার চারা লাগিয়ে দিয়ে আসবো আমি।
এ বার করা যাবে বসি।
বার করতে হবে, মাছ মরে গেছে ঘাসের ভিতরে ছিল তো।
দারুণ দারুণ মাছ তো, মাছ তো দুটো মাছ পেয়েছে। সন্ধ্যাবেলা খালে দিয়ে আসতে দিয়ে আসতে এরকম দুটো মাছ ধরবে আমরা তো ভাবতে পারিনি। অলিভিয়া মাছ দেখছে এবার যে বাবা মাসি। আমি এদিকে বাড়ি থেকে আটা মাখছিলাম আর রুটিও করছিলাম। ওই সঙ্গে বাবা বললাম একা একা ঘুরে আসি, আমি তুমি সাবধানে যেও। তো
আসলে সে টর্চটা কোনো কোনো চার্জ ফুরিয়ে যাচ্ছে।
আবার চার্জে দিয়েছি, অসুবিধা নেই। এখন কি আর যাবে?
এই চারাগুলো লাগিয়ে দিয়ে আসবো।
আসলে অন্ধকারে তো একটু ভয় ভয়ও লাগে। তুমি যাও আর ঘাসের ভিতরে একটু সাবধানে যেও, বারণ করলেও তো আর শুনবে না। মাছ মরে গেছে তাহলে না দুটো,
ওই ওখানে নিচে ডুবে থাকে না,
ওই জন্য মরে গেছে না। ছাড়িয়ে রেখে দাও, আর কি আর করা যাবে। অলিভিয়া ওগুলো কি কি ওগুলো মাছ বলো,
হুম, কুচে মাছ, কুচে মাছ।
কোথায়
বলো কুচে মাছ।
কোথায়?
আবার কি নিয়ে এসছো?
এই আবার একটা মাছ ধরেছে, লাটা মাছ, বড়শি দিয়ে এই চারা কাটতে গেছিলাম।
মানে ওই দুটো বড়শি দিয়ে এসেছিল আর তার ভিতরে আবার ধরেছে।
একটাই ছিল, একটাই দেওয়া ছিল, আর সব চারা খেয়ে নিয়েছিল বললাম।
ও তো সেই একটাই পড়েছে।
হ্যাঁ হ্যাঁ
কত সুন্দর মাছ পড়ছে।
মাছ
এটা ল্যাটা?
হ্যাঁ, বড় লাটা মাছ।
হ্যাঁ বড় ল্যাটা তো।
মাছ।
আর অলিভিয়া কি করছে দেখো মাছ।
এই যে আবারও একটা নিয়ে এলাম।
সত্যি আজকের এক খুশি, মানে বিশাল খুশি সবাই বাড়িতে, এত খুশি। আর এইরকম মাছ, এটা জ্যান্ত নাকি লেজ খাড়া করছে?
এটা জ্যান্ত, জ্যান্ত।
জ্যান্ত এটা?
হ্যাঁ,
জ্যান্ত
তাহলে জ্যান্ত। সে আগের দিন আটলের একটা ছিল, ওটা তো আর রান্না হয়নি, ওইটার সঙ্গে যাবি দাও।
জ্যান্ত জ্যান্ত জ্যান্ত।
খাওয়া দাওয়া কিন্তু সবার হয়ে গেছে। আর আমি কি যে বলবো, আমি মাছ দেখে হতভম্ব হয়ে গেছি পুরো, যে রাত্রিবেলা এরকম মাছ পাওয়া যায়। আর পাওয়া হয়তো যায়, এবার আমি যেতে পারিনি তো, তো মাছগুলো এখন কিন্তু দেখতে বসেছি। আর ঐশিকার বাবা বললো দুটো মরে গেছে, তুমি একটু তুলে আর গুছিয়ে রাখো। তো সেই দুটো তুলে একটু গুছিয়ে রাখবো বলে মাছগুলো একটা বড় গামলিতে ঢেলে আপনাদেরকেও দেখাবো। আর এত মাছ, এত মাছ, সত্যি খুব আনন্দ হচ্ছে। হয়তো সবই কুচে মাছ, কিন্তু আনন্দটা অনেকটা যেন। যাই হোক, মাছগুলো ঢালি, ঢেলে আর যেগুলো মরে গেছে তুলে নিই, আর যেগুলো জ্যান্ত আছে সেগুলো ভালো। বাবারে কেমন করছে দেখো, এটা দেখলেও তো ভয় করে।
হ্যাঁ, আচ্ছা, যে জ্যান্ত সে কিন্তু আগে এগিয়েই চলেছে। এই তো। আর ও এ মরে গেছে না, আরেকজন মরে গেছে। আরে আগের অতিথি, আর এর থেকে একজন আগের অতিথি আর একজন পিছনের অতিথি। এই যে এও মারা গেছে। ল্যাটা মাছটা কত মাছ বাবারে, সত্যি সত্যি মাছ দেখে হতভম্ব হওয়ারই মতন যে এত মাছ একসঙ্গে।
হ্যাঁ, বসে গিলে ফেলে। একদিন আগে, একদিন আগে অলিভিয়া খাওয়ার সময় কেমন বলছিল বলো তো?
হ্যাঁ সত্যিই তাই, সত্যিই তাই।
আর সবাই মনে মনে করছিল মেয়েটাকে মাছ এনে দিল না।
সবাই মনে করার থেকে আমাদের খুব খারাপ লাগছিল।
আমাকে আমার লাগছিল।
একটা দিন একদমই মাছ পেলাম না, আর পর পর উঠে উঠে দুদিন এই মাছ।
আর বলে না ঠিক করে, সেই দিনই বলছিল বারবার।
হ্যাঁ, খাবো না খাবো না সত্যি। আজ বালতিতে তুলে দেবো, আর মরে গেছে যেগুলো সেগুলো আলাদা করে রাখবো। অবশ্যই এতে কিন্তু সবটা আজকে না, এই যে এই ছোট্ট অতিথি আর এই এও ছোট চ্যাং মাছ, ওরা দুজন আগের অতিথি ছিল, ওরা জ্যান্ত ছিল বলে আর যাবিয়ে রেখেছিলাম, সব মাছ রান্না করিনি। এই দুজন দেখছি মরে গেছে, এই ল্যাটা মাছটাও মরে গেছে, তো ওদেরকে তুলে রাখবো এখন। আর আমাদের ঐশিকা, অলিভিয়া সবাই, মা সবাই শুয়ে পড়েছে। আসলে আমি সমস্ত কাজ গুছিয়েই রাখি রাত্রিবেলা, বাসন মেজে ওভেন পরিষ্কার করে, মানে সমস্ত কাজ রাত্রিবেলা গুছিয়ে রেখে তারপর সে ওই জন্য আমার দেরি হয়, তো ওরা ঘুমিয়ে পড়ে। সবাই ঘুমিয়ে পড়েছে, এবার আমিও একটু ঘুমাবো। সারা দিনের শেষে এই সময়টা এসে যেন প্রচুর ক্লান্ত লাগে, কিন্তু আজকে খুব আনন্দ হচ্ছে। আর এতক্ষণ আমাদের ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর বড়শি তো দেওয়াই আছে, আর সকাল থেকে আবার আরেকটা পর্বে সেটা হয়তো দেখাবো, জানাবেন কেমন হয়েছে এই পর্বটা, মাছ ধরার পর্ব, মৎস্য অভিযান এক প্রকার বলা চলে। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। নমস্কার।